বাংলাদেশে করোনার প্রকোপ বেড়েছে, যে কোনো সময় লকডাউন আসতে পারে অথবা স্কুল কলেজ এইচএসসি পরীক্ষা বন্ধ হতে পারে। কিন্তু তার আগে 11টি নির্দেশনা মানার জন্য সরকার নির্দেশ দিয়েছে। এই 11টি নির্দেশ যদি মেনে চলা হয় তাহলে পরিস্থিতি স্বাভাবিকই থাকবে। সে কারণে করোনার প্রকোপ এবং ডেঙ্গুর প্রকোপ বাড়বে না, তখন লকডাউন, স্কুল কলেজ বন্ধর পরিস্থিতি সৃষ্টি হবে না। তবে এইচএসসি পরীক্ষা নিয়ে 9টি বিকল্প চিন্তা ভেবে রেখেছে সরকার এবং স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো তথ্যে বলা হয়েছে যে সবাইকে মাস্ক পরিধান করে ভিড়ের জায়গায়, অর্থাৎ যেখানে জনসমাগম বেশি সেখানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়া বাহির থেকে এসে সাবান পানি বা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে বলা হয়েছে। সেই সঙ্গে হাসপাতালগুলোকে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে, সেখানে যথেষ্ট সংখ্যক কিট রাখার ব্যবস্থা রাখতে বলা হয়েছে এবং সেই সঙ্গে সরকারের তরফ থেকে বলা হয়েছে যে সবাই যাতে বিধিনিষেধ মেনে চলে এবং সতর্ক অবস্থানে থাকে।